আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে গ্যাসের চুলায় বাটার বান করে দেখাবো। এখন থেকে আপনাদেরকে আর বাইরে থেকে বাটার বান কিনে খেতে হবে না। বাইরের পাউরুটি সবসময় অস্বাস্থ্যকর হয়, বাড়িতে ঝটপট বানিয়ে নিন এই বাটার বান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my cooking channel ShokerHashel. এখানে একটা বড় বাটি নিয়েছি, নিয়ে আমি চার কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তিন চা চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা অবশ্যই ভালো ব্র্যান্ডের দেবেন, তাহলে ভালো হবে। এখানে আমি এখন দুই চা চামচের মতো গুঁড়া দুধ দিয়ে শুকনো উপকরণ হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। উষ্ণ গরম পানি নিয়েছি, নিয়ে এখন আমি হাত দিয়ে অল্প অল্প করে পানি দিচ্ছি এবং মেখে নিচ্ছি। সামান্য পানিতে আমি পাঁচ ছয় চা চামচের মতো চিনি গুলে নিলাম, নিয়ে আমি এখন ভালোভাবে গুলে নিচ্ছি। নিয়ে আটার মধ্যে ময়দার মধ্যে দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। আপনার যেমন মিষ্টি খেতে চান তেমন দেবেন, দিয়ে খুব ভালো মতো মথে নিতে হবে। এটা কিন্তু মাখানোর উপর বানটা নির্ভর করে। এখন আমি দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। হালকা হাতে তেল দিয়ে উপরে একটু ছড়িয়ে দিয়ে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন আমার ময়দার ডোটা কতটা নরম হয়েছে আর ফুলে গিয়েছে। খুব ভালো মতো চটকে নিয়ে এখন লম্বা একটাই করে ছুরি দিয়ে আমি ছয় ভাগ করে নিচ্ছি। এখানে আমি ছয়টা বাটার বান বানাবো। এভাবে লম্বা করে দড়ির মতো করে নিয়েছি, নিয়ে এভাবে দুই মাথা এক জায়গায় করে নিচে থেকে পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি। দেখুন আপনারা দেখলেই খুব ভালো মতো বুঝতে পারবেন। এখন দুই মাথা নিচের দিকে টেনে জোড়া লাগিয়ে দিলেই বাটার বান একেবারেই রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার সবগুলো বাটার বান রেডি হয়ে গেছে। এখন একটা স্টিলের প্লেট নিয়েছি, সামান্য তেল হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। আমার কাছে ব্রাশ নেই এই কারণে। এই প্লেটে আমার চারটা বাটার বান ধরেছে। এখন একটা ডিম আগে থেকে গুলে রেখেছিলাম, সেই ডিমটা উপর দিয়ে হাত দিয়ে ব্রাশ করে দিয়ে আধা আধা ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন কতটা ফুলে গেছে। আর একটু ডিম উপর দিয়ে লাগিয়ে দিলাম। আগে থেকে একটা কড়াইয়ে স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিটের জন্য হিট করে নিয়েছি। এখন আমি লো আঁচে ঢেকে রেখে দেবো পঁয়ত্রিশ মিনিটের জন্য। দেখুন পঁয়ত্রিশ মিনিট পরে আমার বাটার বানটা কত সুন্দর ফুলে উঠেছে আর কালারটা এসেছে, দেখলে বোঝা যাচ্ছে। এখন আমি উল্টে আরও বিশ মিনিট পঁচিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন উপরে কালারটাও কিন্তু একেবারে দোকানের মতো এসেছে আর কতটা নরম হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছে। দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক মজা হয়েছে। দেখুন ছুরি দিয়ে কাটলেই বোঝা যাচ্ছে কতটা নরম আর কতটা ভালো হয়েছে। এখানে আমি বাটার দিলাম না, কালো যা মিষ্টি ছিল আমি এভাবে কেটে কেটে ভিতরে দিয়ে নিলাম। পাউরুটির সাথে মিষ্টিটা খেতে ভালো লাগে এই কারণে দিলাম। দেখুন কতটা সুন্দর। বাচ্চাদের কিন্তু বাইরে থেকে অস্বাস্থ্যকর বাটার বান না কিনে খাইয়ে বাড়িতে এভাবে ঝটপট করে নেবেন আর বাটারটাও মাঝখানে দিয়ে দিবেন, তাহলে মজা করে খাবে। আর মিষ্টিও দিয়ে দিতে পারেন।